প্রথমে ধন্যবাদ এবং আজকে খুবই আমাদের আনন্দের দিন। শুধুমাত্র আমরা ধানের শীষের যারা মনোনয়ন প্রত্যাশী তারাই যে শুধুমাত্র আমরা মনোনয়ন জমা দিব তা না, একটি গণতান্ত্রিক নির্বাচন, গণতান্ত্রিক দেশ পরিচালনার জন্য আমাদের এই সংগ্রাম গত 17 বছর অব্যাহত ছিল। সেই ধারাবাহিকতায় আজকের এবং এই যে একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই আন্দোলন সংগ্রামগুলো ছিল হচ্ছে আমরা যেন গণতান্ত্রিকভাবে প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার যেন রক্ষা পায়। তো আপনাদের প্রশ্নের মাধ্যমে যদিও উঠে এসেছে অনেকেই হেভিওয়েট প্রার্থী অনেকেই থাকবে, বাট আমরা বিগত বছরগুলোতে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই যে আমাদের অধিকার ছিল এটি বঞ্চিত ছিল। আজকে আমরা হয়তোবা ধানের শীষের প্রতীকে আমরা যারা মনোনয়ন প্রত্যাশী ছিলাম তাদের প্রত্যেকেই কিন্তু ধানের শীষকে ভালোবাসে, দলকে ভালোবাসে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ আমাদের হাইকমান্ড থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে আমরা তাকে সমর্থন করে আমরা আগামী নির্বাচনে এই নবীনগর ৫ ব্রাহ্মণবাড়িয়া আসনটিকে আমরা আমাদের চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দিতে চাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তদুপরি আমাদের হয়তোবা আরও অন্যান্য প্রার্থী যারা আছে আমরাও তাদের জন্য শুভকামনা প্রত্যাশা করি। আমরা চাই একটি সুন্দর পরিবেশে একটি সুন্দর ভোট হবে এবং সেই ভোটের প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে আমরা আমাদের নির্বাচিত প্রতিনিধিকে আমাদের এই অঞ্চলে যেন প্রতিনিধিত্ব করতে পারে সেই সুযোগটুকু আমরা দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের পক্ষ থেকে যেটা আমি কিছুক্ষণ আগে বলেছি, আমরা অনেকেই প্রত্যাশী ছিলাম, মনোনয়ন প্রত্যাশী ছিলাম, যেহেতু দল থেকে একজনকে মনোনয়ন দিয়েছে, আমি সহকারে আমরা যারা আছি অবশ্যই আমাদের মনোনীত প্রার্থীকে আমরা সাপোর্ট দিয়ে আমরা আমাদের সর্বোচ্চ কাজটা করে যাবো ইনশাআল্লাহ।
হ্যালো, এই সুমনকা।